আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনের খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা ফাতিহা। এর আলোকে আমরা আজকে শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ শেয়ার করব। অনেক শিক্ষার্থী বলে যে আমি একসময় ভালোই পড়া মনে রাখতে পারতাম, আমার মেধা খুব চমৎকার ছিল, বাট ইউনিভার্সিটিতে গিয়ে অথবা ইউনিভার্সিটি শেষ করে জব প্রস্তুতি নিতে গিয়ে ব্রেন কাজ করতেছে না, পড়া মনে রাখতে পারছি না। এটাকে সায়েন্স বলতেছে ব্রেন রট বা ব্রেন পচে যাওয়া আমরা বলি। তো অ্যাকচুয়ালি এটা বাইরে থেকে কি দেখা যায়? হ্যাঁ, দেখা যায়। তো কিভাবে? যে আচরণগুলির মাধ্যমে একজন শিক্ষার্থীর তার বাস্তবিক কিছু চরিত্র পরিলক্ষিত হয়, সেটা থেকে আমরা মেজার করতে পারবো। যেমন সে তার শিক্ষককে যতটুকু সম্মান দেওয়া দরকার সেটা সে দিতে পারছে না, তার যতটুকু নৈতিক শিক্ষায় প্রতিদিনের ডিউটি পালন করা দরকার সেটা সে করতে পারছে না, সে তার আচরণে উদ্ভট কিছু লক্ষণ পরিলক্ষিত হবে, যেটা বাবা মা ভাই বোনের সাথে অর্থাৎ পরিবারের মেম্বারদের সাথে চলাফেরার ক্ষেত্রেও সেটা পরিলক্ষিত হবে। তখন আমরা বুঝব যে সেই শিক্ষার্থীর ব্রেনে আনইউজ ম্যাটেরিয়ালস প্রবেশ করেছে। তো এইটা থেকে পরিত্রাণের জন্য বিজ্ঞানীগণ বলতেছে যে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আয়নার সামনে নিজেকে দাঁড় করিয়ে রিফ্লেক্ট করতে হবে, বলতে হবে আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি। পাঁচবার বললেই এনাফ। তো এইখান থেকে যেটা আমরা ইসলাম কি শিক্ষা দেয়, যেটা আমরা বলি আলহামদুলিল্লাহ, ইয়া we are call আলহামদুলিল্লাহ, আমরা আমি খুব ভালো আছি, আল্লাহ আমাকে ভালো রেখেছেন, তাই না? ওকে, তো আমরা সূরা ফাতিহা পাঠ করি প্রতিদিন চব্বিশ ঘন্টাতে, ফজর চারবার, জোহর দশবার, ন্যূনতম নামাজের কথা বলছি, রাকাতের কথা, আসর চারবার, মাগরিব পাঁচ পাঁচবার এবং ঈশান নামাজের সর্বনিম্ন নয় বার, মোট বত্রিশ রাকাতে সূরা ফাতিহা আমরা পাঠ করি, তাই না? তো সূরা ফাতিহাতে কি বলছে চলুন দেখে নেওয়া যাক।
সূরা ফাতিহাতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি বিশ্বজগতের পালনকর্তা। অর্থাৎ এখানে আমরা আল্লাহ তাআলার মহিমান্বিত শক্তিকে আমরা প্রাধান্য দিচ্ছি, তার প্রশংসা গুণগান গাচ্ছি, তাই না? আর রহমানির রহিম, তিনি পরম করুণাময় এবং পরম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, দেখাও তুমি আমাদের সরল সোজা পথ। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের তুমি অনুগ্রহ দান করেছ। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন, তাদের পথ নয় যারা অভিশপ্ত ও পথভ্রষ্ট হয়েছে, তাদের পথ আপনি আমাদের দেখান না। তাহলে সূরা ফাতিহা যে আমরা নামাজে পাঠ করি, সেটা বাংলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ নামাজের সাথে সাথে যদি নিজের আত্মার সাথে আমরা বিশ্বাস স্থাপন করতে পারি, তখনই বুঝব যে আমরা আল্লাহ তাআলার কাছেও একই জিনিস চাচ্ছি যেটা বর্তমান বিজ্ঞানীরা বলছে, যে নিজেদের মাইন্ডে পজিটিভ থট জেনারেট করতে হলে আমাদেরকে সবসময় পাঠ করতে হবে, আল্লাহ তাআলার গুণগান গাইতে হবে এবং শুকরিয়া আদায় করতে হবে, যেটাকে বলা হচ্ছে যে আমরা আমি আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, যেটা বিজ্ঞানীরা বলছে। আর এখানে আমরা আল্লাহ তাআলার কাছে অনুগ্রহ চাচ্ছি, ঠিক আছে? আমরা এই যে ছয় নাম্বার আয়াতটা আয়াতের দিকে লক্ষ্য করি যে আমরা আল্লাহ তাআলার কাছে অনুগ্রহ চাচ্ছি। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ দেখাও যাদের তুমি অনুগ্রহ করেছ, যারা আপনার পথে ঈমান নিয়ে এসেছে, ঈমান বজায় রাখতে পারে, আপনি আমাদের তাদের পথে পরিচালিত করুন। অর্থাৎ আমাদের get a positive mind set up, okay? আমরা আমাদের পজিটিভ মাইন্ড সেট আপের জন্য আমরা প্রার্থনা করব। এটাই ফজরের নামাজ দিয়ে যদি আমরা শুরু করতে পারি এবং প্রতিনিয়ত নামাজ পড়ব আর সূরা ফাতিহার বাংলা মানা মানে বা অর্থটা যখন নিজের সাথে রিলেট করার চেষ্টা করব, তখন আমরা গেস করতে পারবো, ইয়া আল্লাহ তাআলা আপনি আমাদের পথ দেখান, অনুগ্রহ দান করেন, আমরা আমাদের সরল সোজা পথ দেখান এবং আমরা আল্লাহর কাছে চাইব, অনুগ্রহ প্রার্থনা করব এবং আমরা বলবো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আমি সুস্থ আছি। এই পজিটিভ মাইন্ড যখন সেট আপ হবে, তখন যে কোনো ধরনের ডেভিলস থট, শয়তানি চিন্তা আমাদের ব্রেনকে স্পর্শকাতর করতে পারবে না। তখনই আমরা রট, ব্রেন রট বা আমাদের ব্রেন পচে যাওয়া ব্রেনকে পুনরায় সতেজ করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।